নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের একুশ এপ্রিল সোমবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে তেরো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে উনষাট মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের অষ্টমী, নক্ষত্র উত্তরাষাঢ়া। অভিজিৎ সময় এগারোটা বেজে এগারো মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ছয়টা বেজে আটচল্লিশ মিনিট থেকে আটটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে বারো মিনিট থেকে ছয়টা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি স্বাভাবিক হবে। আজ আপনি এমন কিছু থেকে স্বস্তি পাবেন যা আপনার মনে অনেক দিন ধরে চলছে, যার কারণে আপনি বেশ স্বস্তি বোধ করবেন। জীবন সঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো ঝামেলা মিটিয়ে ফেলতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি কোনো শান্ত পরিবেশে ধ্যান করুন। আপনি অনেকদিন ধরে কঠোর পরিশ্রম করছেন, এই বিরতি আপনার জন্যে ভালো থাকবে। এই ধ্যান দিয়ে আপনি নিজেকে নেতিবাচক থেকে দূরে রাখতে পারবেন। ব্যবসা চাকরি, আজ গাড়ি কেনার সম্ভাবনা তৈরি করা হচ্ছে। আর্থিকভাবে আপনি কিছু অপ্রত্যাশিত আয় পেতে যাচ্ছেন। ব্যবসায় পরিকল্পিত কাজের গতি জোরদার হবে। আজ আপনি একটি চুক্তি সুরক্ষিত করার পরে আপনার বসের কাছ থেকে প্রশংসা পেতে চলেছেন। আপনি যদি সম্প্রতি চাকরির চেষ্টা করে থাকেন তাহলে আজ অবশ্যই সে বিষয়ে খবর পাবেন। তাই সবসময় ফোনের কাছাকাছি থাকুন। আর যদি পছন্দমতো কোনো প্রস্তাব পেয়ে যান তাহলে সঙ্গে সঙ্গে গ্রহণ করুন। যখন খরচা করবেন খুব সাবধানে খরচা করুন, কেননা আপনি বেহিসেবি হয়ে পড়েছেন, এতে অন্যেরা আপনার সমালোচনা করতে পারেন। তাই যখন কেনাকাটা করবেন শান্ত থাকার চেষ্টা করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো হওয়ার লক্ষণ রয়েছে। যোগব্যায়াম এবং আধ্যাত্মিকতার প্রতি আপনার আগ্রহ তৈরি হতে পারে। দিনভর চিন্তার পর আপনি শুতেও পারবেন না। আপনি তীব্র শব্দে টিভি দেখবেন না, বরং বই পড়বার চেষ্টা করুন। আপনার বন্ধুর সঙ্গে কিছুক্ষণ কথা বলুন, তাহলেই আপনার বেশ ঘুম পাবে। আপনি খেয়াল রাখুন যে শোবার সময় আরাম হয়।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নারীদের জন্য একটি বিশেষ দিন, এটা শুভ। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজের জন্য খুব উত্তেজিত হবেন। স্বামী স্ত্রী একে অপরের অনুভূতিকে যথাযথভাবে সম্মান করবে। আজ আপনার প্রেম জীবনে শক্তিশালী লক্ষণ দেখা যাচ্ছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। শিক্ষার্থীদের বই থেকে সরে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। যে সমস্ত লোকেরা রাত দিন পরিশ্রম করছিলেন তারা একটু আরাম করতে পারেন। পড়াশোনা আর আনন্দ ফুর্তির মধ্যে সামঞ্জস্য বজায় রাখবেন। ব্যবসা চাকরি, আজ আপনি বকেয়া টাকা ফেরত পাবেন সম্ভাবনা আছে। যারা ইস্পাত ও ধাতু ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করবেন। আপনাকে অফিসে কিছু বড় কাজও দেওয়া হতে পারে। কর্মরত ব্যক্তিদের জন্য তাদের আয়ও স্থানান্তরের সাথে বাড়তে পারে, যা তাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। আপনি হয়তো চাকরি পাল্টাতে চান কিন্তু বিশেষ সুবিধে করতে পারছেন না। আপনার কোনো বন্ধু বা সহকর্মী সেই সুযোগ এনে দিলে ধন্যবাদ জানাতে ভুলবেন না। যারা ট্রাভেল আর ট্যুরিজমের ব্যবসা করেন তারা অদূর ভবিষ্যতে ভালো আমদানি করতে পারবেন। ভালো ক্যারিয়ারের জন্য সতর্ক হতে হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে এই সময় বাড়ির বয়স্ক ব্যক্তিদের স্বাস্থ্যের প্রতি আরও যত্নবান হওয়া দরকার। আপনার স্বাস্থ্য ঠিক থাকবে কিন্তু পেটের অসুখ করার সম্ভাবনা রয়েছে। ভালো খান, ব্যায়াম করুন। আপনি শরীরের জন্য বেশি ভাববেন না, এটা আপনার তো স্থায়ী ছিলই। নিজের খাবার দাবারের দিকে নজর দিন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মনে কিছুটা বিষাদ থাকতে চলেছে। কিছু লোক পরিবারে তাদের বক্তব্য প্রমাণ করতে আগ্রহী বলে মনে হবে। কাউকে ভুল কিছু বলা থেকে বিরত থাকুন। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার সৃজনশীলতাকে আজকে লোকেরা প্রশংসা করবে। আজ আপনি অন্যদের সমস্যা থেকে বাইরে আসার সমাধানও বলে দেবেন। সমস্যাকে সহজে সমাধান করার জন্যে লোকেরা আপনার থেকে খুব প্রভাবিত হবে। ব্যবসা চাকরি, আজ আপনি যে সুযোগগুলি পাবেন তা লাভে রূপান্তর করার চেষ্টা করুন। ব্যবসায় কিছু নতুন অর্জন আপনার জন্য অপেক্ষা করছে। আপনার পরামর্শ কোম্পানির জন্য উপকারী হতে পারে। যারা খাদ্য শিল্পে কাজ করছেন তাদের একটি খুব ব্যস্ত দিন যাচ্ছে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সন্তুষ্ট থাকবেন, হয়তো সেখানেও বিশেষ প্রকার সমস্যা আছে, তবে এই মুহূর্তে এটা ভালো।
তাই সন্তুষ্টিমূলক দিনগুলিকে উপভোগ করুন এবং নিজের লক্ষ্যে হাসিমুখে এগিয়ে যান। আজ খুব সহজেই আর্থিক লাভ হবে। বিনা পরিশ্রমেই খুব বড় অর্থ হাতে আসবে। অর্থাৎ কেউ আপনাকে নিজের উত্তরাধিকারী বানাতে পারে। কিন্তু এই অর্থ আপনি খুব বুঝে শুনে খরচ করবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার সাথে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই নিজের ওপর শারীরিক বোঝা আর চিন্তা কম করুন। আজ আপনার মাংসপেশি এবং জোরজনিত অসুবিধা দেখা দিতে পারে, তাই একটু ব্যায়াম অভ্যাস করুন। যদি আপনি বাইক চালান তাহলে অবশ্যই হেলমেটের ব্যবহার করবেন, যাতে কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। কখনো কখনো আপনার বিক্ষিপ্ত প্রকৃতি আপনার জন্য সমস্যা তৈরি করে, সতর্ক থাকুন। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী কিভাবে তার অর্থ ব্যয় করছে তা নিয়ে কিছু তর্ক হতে পারে। আপনার স্ত্রীর জন্য কিছু পরিকল্পনা করতে তাড়াহুড়ো করবেন না। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। বিদেশ সম্পর্কিত কোনো কাজে আপনি সফল হতে পারবেন। আপনি যদি ছাত্র হন তাহলে সফলতা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির রূপে হতে পারে। এই সফলতা বিদেশে কোন চাকরি যার অপেক্ষায় আপনি বসে আছেন সেটা হতে পারে, ব্যবসা, চাকরি। আজ আপনার বাজেটের চেয়ে বেশি জানতে হবে এবং কিছু নতুন পরিবর্তন করার প্রয়োজনীয়তা অনুভূত হবে। আপনার কোন অপরিচিত ব্যক্তির সাথে লেনদেন করা এড়ানো উচিত। আপনি যন্ত্রপাতি এবং খাদ্য সম্পর্কিত ব্যবসায় চমৎকার চুক্তি পাবেন। আপনি আপনার কাজ এবং পরিকল্পনা কিছু পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে পারেন। চাকরিজীবীরা অতিরিক্ত কাজ নিয়ে ঝামেলায় থাকতে পারেন। আপনি যদি চাকুরি করেন বা ছাত্র হন তাহলে আজ নিজের কাজের ওপর নজর দিন। নিজের দায়িত্ব, মিটিং এবং লক্ষ্য ইত্যাদি সবকিছু চিহ্নিত করে সময় নির্ধারণ করুন। যদি আপনি কোন ট্রেডিং শেয়ারে কাজ করে থাকেন তাহলে আজকের দিনটি ভালো। আপনার বিনিয়োগ বুদ্ধিমত্তার সঙ্গে করুন এবং ঝুঁকি নিন যাতে নিজের পছন্দমতো কাজ পেতে পারেন। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সম্পর্কে চিন্তিত হবেন, কিন্তু আপনার ভয় ভিত্তিহীন প্রমাণিত হবে। আজ আপনার কোন জয়েন্ট বা জোড়ে আঘাত হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য হাঁটু বা গোড়ালির কোনো আঘাত সম্বন্ধে সতর্ক থাকুন। খেয়াল রাখুন যে আজ আপনাকে বেশি স্ট্রেনজনিত কাজ করতে না হয়, যাতে আপনি জয়েন্ট বা জোড়ের ব্যথা থেকে বেঁচে যান। এছাড়া আজ আপনার শরীর মোটামুটি ভালোই থাকবে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পেতে পারেন। পরিবারের গুরুত্বপূর্ণ কাজে আপনাকে মুখ্য ভূমিকা পালন করতে হতে পারে। মহিলারা আজ কোনো অনুষ্ঠানে যেতে পারেন। আপনি আপনার স্ত্রীর জন্য একটি উপহার কিনতে পারেন। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার প্রেমিককে মোহিত করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে দরকার হলে আপনি নিশ্চয়ই সাহায্য পাবেন। কোনো সত্যবান আপনার সাহায্যের জন্য এগিয়ে আসবে। এই সাহায্যের ব্যবহার করতে একেবারে পিছপা হবেন না। আজকে আপনি কোনো সমস্যার সমাধান করতে সফল হবেন। কোনো সমস্যা থেকে বেরিয়ে আমার জন্যে আপনাকে নিজেদের সাহায্য নিতে হবে। ব্যবসা, চাকরি, অর্থের ব্যাপারে আজ কোনো সমস্যা হবে না। আপনি আপনার ব্যবসার গতি বাড়ানোর জন্য একটি নতুন পরিকল্পনা প্রস্তুত করবেন। ব্যবসায় অপ্রয়োজনীয় বিবাদ এড়িয়ে চলুন। কিছু রাজনৈতিক যোগাযোগ থেকে আপনি কিছু সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। যোগাযোগ পরিষেবা ও ইন্টারনেটের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার কান শুধু সবার কাছ থেকে আপনার নিজের প্রশংসা বাক্য শুনবে। আপনার পরিশ্রম অবশেষে সকলের নজরে পড়েছে। নিজের সহকর্মীদের সঙ্গে এবং কর্তৃপক্ষ মহলের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন এবং তাদের বুঝিয়ে দিন যে তারা যা চায় একমাত্র আপনিই তা দিতে সক্ষম। আজকে আপনি আবিষ্কার করবেন যে আপনি কিছুটা অর্থনৈতিক ক্ষতির মধ্য দিয়ে চলেছেন। হঠাৎ আসা কিছু অর্থ এই ক্ষতি পূরণ করে দেবে। সম্প্রতি আপনার নেওয়া কোন সিদ্ধান্ত আপনাকে অর্থনৈতিক সংকট থেকে বাঁচাবে। এইভাবে আপনার অর্থনৈতিক জীবন আস্তে আস্তে পরিবর্তিত হবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তবে বর্তমান নেতিবাচক পরিস্থিতির কারণে সম্পূর্ণরূপে অসতর্ক থাকুন। আপনার যে কোন রকম ধারালো বস্তু থেকে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। আপনি নিজে রান্নাঘরে কাজ করবার সময় ধারালো ধাতব বস্তু যেমন ছুরি ইত্যাদির দ্বারা আঘাত লাগাতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে অকেজো জিনিস এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। গুজব থেকে দূরে থাকলে ভালো হয়। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ হল সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেইলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্যে করুন, আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান।
ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয় বাজির সাথে জড়িতরা আজ আর্থিক ক্ষতির লক্ষণ দেখছেন, সাবধান। ব্যবসায় কিছু ভুল সিদ্ধান্ত আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে, সতর্ক থাকুন। ক্যারিয়ার নিয়ে আপনার স্বপ্ন পূরণ হতে দেখা যাবে। কম্পিউটার অপারেটর যে কোনো কোম্পানি থেকে অনেক কাজ পেতে পারে। আপনাকে কেউ নিচে নিয়ে আসার চেষ্টা করলেও আপনার আভ্যন্তরীণ শক্তি দিয়ে এই সমস্যার মোকাবিলা করুন। আপনি দেখবেন যে আপনি হয়তো কারোর মনে আঘাত করেছেন যা অনুচিত, কারণ সেও তা করতে পারে। তাই সাবধানতা অবলম্বন করুন। আজ আপনার জন্য লাভের দিন। আপনার মনে হবে আজকে আপনার সমস্ত ব্যবসায়িক পরিকল্পনা কাজে দিচ্ছে। আজ কোন নতুন ঝুঁকি ভরা কাজ নিতে পারেন। কারুর যদি পরামর্শ নেবার কথা ভাবছেন তো যার থেকে নেবেন সে এই ব্যাপারে বিশেষজ্ঞ কি না দেখে নেবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে হজমের ছোটখাটো সমস্যা হতে পারে, তবে নিশ্চিন্ত থাকুন, এটি গুরুতর কিছু নয়। আপনি যদি আপনার কোমর ইত্যাদির ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো আজ বেশ আরাম বোধ করবেন। কিছু বিশ্রাম নিলে আপনার বেশ সুস্থতা বোধ হবে, আর কাজ করবার ক্ষমতাও বৃদ্ধি পাবে এবং যন্ত্রণা থেকে পরিত্রাণ পাবেন। আজ আপনি বুঝতে পারবেন আপনার শরীর আগের থেকে অনেক সুস্থ হয়ে উঠেছে, তাই চিন্তা করবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে নতুন পরিবর্তন আসবে। আপনি শীঘ্রই আপনার বাড়ি তৈরি বা কেনার প্রস্তুতি শুরু করতে পারেন। আপনি আপনার পরিবারের প্রতি যে ভালোবাসা এবং সম্মান দিয়েছেন তা আপনি অবশ্যই ফিরে পাবেন। আজ আপনার প্রেমিক সঙ্গীর জন্য একটি সারপ্রাইজের পরিকল্পনা করুন। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি একটু খেয়াল রাখবেন যে আপনি কার ওপর ভরসা করছেন। আপনার অভ্যাস হল আপনি চোখ বন্ধ করে কারুর ওপরই ভরসা করে নেন। নিজের এই অভ্যেস পরিবর্তন করে নিন, তা না হলে আপনাকে কোনো দিন পছতাতে হবে অথবা কোনো সমস্যার মধ্যে পড়ে যাবেন। যে কোনো নির্ণয় নেওয়ার আগে নিজের মনে আওয়াজ নিশ্চয়ই শুনবেন। যদি আপনার সামনের ব্যক্তি আপনার সত্য বলেও মনে হয় তবুও নিজের জীবনের দায়িত্ব তার হাতে দেবেন না। ব্যবসা, চাকরি, আজ না বলে অন্যকে বলুন, আরও শুনুন, এর মধ্যেই রয়েছে আর্থিক লাভ। যাদের ব্যবসা বন্ধ রয়েছে তারা তাদের ব্যবসার সাথে সম্পর্কিত একটি নতুন চুক্তি পেতে পারেন। আজ বেশিরভাগ সময় আপনার মাথায় থাকবে কাজ। ভালো কাজ পাওয়ার জন্য আপনাকে আপনার কাজের পদ্ধতি পাল্টাতে হবে। আপনি তাদের কথা শুনুন, উৎসাহ দিন, এর ফলে কাজের জগতে উপযুক্ত পরিবেশের সৃষ্টি হবে, যার ফলে আপনার লক্ষ্য পূরণ হবে। আজ হয়তো আপনি জানতে পারবেন যে আপনার প্রতিষ্ঠান আপনাকে কাজের জন্য বিদেশে পাঠাবার প্রস্তুতি নিচ্ছে।
যদিও আপনি এই ভ্রমণের ফলাফল নিয়ে বেশ উদ্বিগ্ন থাকবেন, আপনার এই উদ্বিগ্নতার কিন্তু কোন দরকার নেই। স্বাস্থ্য, অতিরিক্ত খাওয়া এবং উচ্চ ক্যালোরিযুক্ত খাবার এড়াতে হবে। মধুমেহ ও রক্তচাপজনিত রোগীদের খুব বেশি সাবধান থাকা জরুরি। আপনাকে যেরকম আহার করতে বলা হয়েছে তেমনই আহার নিন। চর্বিজাতীয় খাবার, ভাজাভুজি ও চট্টা বা মশলাদার খাবার থেকে দূরে থাকুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা অর্জনের দিন। এটি একটি দিন হবে রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো যাচ্ছে। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। সাবধান থাকবেন, কারণ আপনার কিছু বন্ধু আপনাকে হিংসাও করতে পারে। তাদের ব্যবহারের জন্যে আপনার কোনো দায়িত্ব নেই, আর এটাও চাইবেন যে তাদের এই হিংসা আপনার ওপর কোনো প্রভাব বিস্তার করুন। সাবধানে থাকুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থেকে যাবে। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসা আপাত মন্থর থাকবে। যে কোনো কাজে ভালো পারফরম্যান্স দিতে আপনি নতুন কিছু করবেন। বিদেশ যাওয়ার বাধা দূর হতে পারে। আজ আপনি দেখবেন যে আপনার সৃষ্টিশীল ক্ষমতা অথবা নমনীয় চিন্তাধারা দিয়ে আপনি সমস্যা সমাধান করতে পারছেন। কখনো কখনো অযৌক্তিক কোন চিন্তাধারা দিয়ে এমন সমস্যার সমাধান হয় যা আপনি কখনো ভাবতেই পারেননি। দূরবর্তী স্থান থেকে অর্থনৈতিক লাভের আশা করতে পারেন। বিদেশে বিনিয়োগের ফলে আজ অর্থনৈতিক লাভ আশা করতে পারেন। যদি আপনি আপনার ব্যবসা বিদেশে বাড়াতে ইচ্ছুক হন তো আজ আপনি সঠিক পদক্ষেপ নিতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি অসতর্কতা আজ আপনার জন্য খুব ব্যয়বহুল হতে পারে। যদি আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে থাকে তাহলে আজ হল সেই দিন যেই দিন আপনাকে এর থেকে মুক্তি পাবার উপায় খুঁজতে হবে। আজ সেই দিন যেদিন আজে বাজে খাওয়া দাওয়া থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ব্যায়াম ইত্যাদি করতে থাকুন যাতে আপনার টেনশনও কম হবে, শারীরিক অবস্থারও উন্নতি হবে। ধনু রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহসিকতা বৃদ্ধির দিন হবে। বন্ধুদের সাথে আনন্দদায়ক বৈঠক হবে এবং পুরানো শত্রুতা দূর হতে পারে। আপনি যদি আপনার প্রিয়জনের সাথে বেশি সময় কাটাতে না পারেন তবে কিছু সময় আলাদা করুন এবং তাদের সাথে দীর্ঘ কথোপকথন করুন। আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে নিজের দিক থেকে নিজের সম্পর্ক শোধরাবার চেষ্টা করুন, কারণ আপনি নিজের মুখে লাগাম দিতে পারেন। সঠিক সপ্রেরণের জন্য সহায়তা পেতে পারেন। যদি বুঝতে পারেন পরিস্থিতি বিপরীত, তাহলে মুখ বন্ধ রাখাটাই শ্রেয়ার। ব্যবসা চাকরি, আজ বন্ধুদের আর্থিক সহায়তা মন থেকে হতাশার অনুভূতি দূর করবে। আজ ব্যবসায় অগ্রগতি দিতে পারে। আপনি একটি নতুন অংশীদারিত্ব বা সমিতিতে প্রবেশ করতে পারেন। আপনার কাজ সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হন। চাকুরিজীবীরা তাদের আচরণ এবং উদারতার কারণে সম্মান পাবেন। আপনি যদি নিজেই মালিক হন তাহলে বিদেশে কোনো প্রজেক্টের সুযোগ পাবেন। এটি হয়তো আপনার দ্রব্যের বা কাজের ক্ষেত্রে নতুন জায়গা, তবে এর ফলে আপনার ব্যবসায় উন্নতি হবে। তাই অবশ্যই এটি গ্রহণ করুন। আজকের দিনটি সবথেকে আপনার জন্য আকর্ষক হয়ে উঠবে যদি আপনি আপনার ব্যবসাকে আরও বাড়াতে চান। বিজ্ঞাপন আপনার সাফল্যের চাবি হয়ে উঠবে, তাই যতটা সম্ভব জনগণের মধ্যে নিজেকে তুলে ধরবার চেষ্টা করুন। স্বাস্থ্য, এই রাশির জাতক জাতিকারা যারা প্রাথমিক বয়স অতিক্রম করেছেন তাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে করর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকেই কেউ দিতে পারে, কোনো বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোনো পরামর্শদাতাও দিতে পারে, যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে নিজের দিকে মনোযোগ দিতে হবে। মানুষকে তাদের মতামত প্রকাশ করা থেকে বিরত করবেন না। কিছু পরিস্থিতি যা আপনার পক্ষে অনুকূল বলে মনে হয় তা আপনার বিপক্ষেও যেতে পারে। বিবাহিত রাশিচক্রের চিহ্নগুলি তাদের একসময়ের আবেগ মিস করে। প্রেম জীবনে আজ আনন্দের মুহূর্ত আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি শান্তিপূর্বক নিজের বাড়ির কোনো ঝগড়ার সমাধানের চেষ্টা করবেন। যদি আপনার পরিবারবর্গের মধ্যে বচস হয়ে যায় তাহলে আপনি নিজেকে তাদের মধ্যে ঘেরা হওয়া পাবেন। আজ আপনাকে মধ্যবর্তী ব্যক্তি হয়ে বাড়িতে ঝগড়া হওয়া থেকে বাঁচাতে হবে। এইভাবে শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের অভাব অনুভব করবেন না, ঘটবে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। নতুন ব্যবসায়িক চুক্তিতে প্রচেষ্টার জন্য এই সময়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। অফিসে সহকর্মীদের সাথে পারস্পরিক সম্প্রীতি ভালো থাকবে।
আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশ এর প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না। তাই ঘাবড়াবেন না। মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনি ভাড়া বাড়িতে বা ফ্ল্যাটে থাকছেন তবে আপনার সেই স্বপ্নের বাড়ি খোঁজার ইচ্ছা আজ জাগতে পারে। এই ক্ষেত্রে আপনার প্রচেষ্টা আজ সুফল আনতে পারে। যেরকম বাড়ি আপনি চাইছিলেন সেরকমটি পাবার আশা আজ আছে। কম করে সেরকম কোনো সন্ধান আপনি পেতে পারেন যে কোথায় দেখা যেতে পারে বা কিভাবে অর্থের লেনদেন হবে। স্বাস্থ্য, হৃদরোগীদের সতর্ক থাকতে হবে। এমন পরিস্থিতিতে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনাকে শরীরের দিক থেকে সাবধান থাকা আবশ্যক। আজ আপনি আপনার আহার তালিকায় পরিবর্তন আনতে পারেন, আপনার কুঅভ্যাসগুলিকে শোধরাতে পারেন। চেষ্টা করবেন তৈলাক্ত খাবার থেকে দূরে থাকতে। আজ যদি আপনি অপরিমিত খাবারের থেকে বিরত থাকেন তো আজকের দিনে নিজেকে খুব চনমনে অনুভব করবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গুণাবলী বৃদ্ধি পাবে। কোনো কারণ ছাড়া কোনো তর্কে জড়াবেন না। এই রাশির জাতকরা তাদের জীবনে কিছু পরিবর্তন আনার চেষ্টা করবেন। দাম্পত্য জীবনে গুরুতর না হওয়া আপনার সঙ্গীকে চিন্তিত করতে পারে। একক রাশির জাতকরা তাদের প্রাক্তন সঙ্গীর কথা ভাবতে পারেন। আপনার মন ভগবানের ভক্তিতে আরও নিযুক্ত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে যাবেন আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ লাভ লোকসানের পরিস্থিতি এটি ঘটতে পারে, তাই আপনি যে কাজই করুন না কেন সতর্ক থাকুন। জুয়েলার্স বা স্বর্ণ ও মণির ব্যবসা যারা করেন তাদের জন্য দিনটি লাভজনক হতে পারে। একটি নতুন উপায়ে আপনার কাজ বিপণন চেষ্টা করুন। এই রাশির প্রকৌশলীরা তাদের অভিজ্ঞতাকে সঠিক পথে ব্যবহার করবেন। আপনি যদি ব্যবসা করেন তাহলে আজ আপনি আপনার সহকর্মী ও প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেক এগিয়ে যাবেন। তারা কেউই আপনার মোহ থেকে মুক্ত হতে পারবে না। এই সময়েই বসকে সন্তুষ্ট করে পদোন্নতির সুযোগ নিন। আপনার আর্থিক পরিকল্পনাগুলি সম্পাদন করার জন্য এটিই উপযুক্ত সময়। যত্ন সহকারে আর্থিক পরিকল্পনাগুলি পছন্দসই ফলাফলগুলি নিয়ে আসবে। অন্যদিকে তড়িঘড়ি বিনিয়োগের সিদ্ধান্তগুলি আপনার উপর ফিরে যেতে পারে। আপনার শক্তি আপনাকে আপনার পেশাদার এবং আর্থিক উদ্যোগগুলিতে আধিপত্য করতে সক্ষম করবে। আপনার পরিকল্পনাকারীকে বের করে নিন এবং আপনার অর্থগুলি ভালোভাবে সংগঠিত করুন।
স্বাস্থ্য, গর্ভবতী মহিলাদের দৈনন্দিন কাজে সতর্ক থাকতে হবে। শরীর নিয়ে চিন্তিত হলেও পরিশ্রম করে আপনি আবার পূর্বাবস্থায় ফিরে যাবেন। বাইরে ঘুরতে যান, তাজা বাতাস আর ব্যায়ামে আপনার লাভ হবে। ব্যায়াম আপনাকে ওজনজনিত অসুবিধা থেকে বাঁচাবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। এটা সময় যে আপনি আবার আপনার উচ্চ স্বপ্ন অনুসরণ শুরু করতে পারেন। যারা সবেমাত্র সম্পর্কে প্রবেশ করেছে তারা অনুভব করবে যে তারা তাদের জন্য নিখুঁত ব্যক্তি। বিবাহিতদের অর্থ নিয়ে তর্ক হতে পারে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি দেখবেন বিদেশিদের সাথে সম্পর্ক হতে চলেছে। প্রবাসী বন্ধু ওখানে আসার নিমন্ত্রণ দিতে পারে অথবা আপনাকে ডাকা হতে পারে। এই সুযোগের লাভ নিন আর চিন্তাধারার সীমাকে বাড়ান। ব্যবসা চাকরি, আজ আপনার কোন লেনদেন সমস্যা সমাধান করা যেতে পারে। আপনাদের মধ্যে কেউ কেউ আজ একটি নতুন সম্পত্তি কেনার দিকে পদক্ষেপ নিতে চলেছেন। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। চাকরির ইন্টারভিউতে যাওয়ার আগে ভালোভাবে প্রস্তুতি নিন। আজ কর্মকর্তাদের সাথে আপনার আচরণে একটু সতর্ক হওয়া উচিত। আপনি যদি পাবলিক রিলেশন বা মার্কেটিংয়ে থাকেন তাহলে আপনার আজকের দিনটি ব্যস্ততম হবে। আপনি যদি পাবলিক রিলেশনসে থাকেন তাহলে আজ আপনি যেন নিজেকে পরিষ্কারভাবে প্রকাশ করতে পারেন সেদিকে খেয়াল রাখবেন। আপনার অর্থ আর প্রতিপত্তি বাড়াবার জন্য নিজের লাকি নম্বরের ব্যবহার করুন। যদি কোন বড কেনাকাটা করছেন তাহলে তার করেসপন্ডেন্টকে আপনার লাকি নম্বর মিল করান, এতে আপনার লাভ হবে আর কোথাও থেকেও টাকা আসবে। স্বাস্থ্য, ব্যথা এবং পায়ে ফোলা সমস্যা হতে পারে। নিজেকে পরীক্ষা করা এবং চিকিৎসা করাতে ভুলবেন না। আজ আপনাকে নিজের চোখের বেশি খেয়াল রাখা দরকার। আজ এই সংকেত দিচ্ছে যে আজ আপনি কোন প্রেশার বা চিন্তায় বিব্রত বোধ করবেন।